আমি বসে বসে যাব আর আমার ওপা কষ্ট করে হেঁটে হেঁটে যাবে। ওপা এখন বয়স হয়েছে না, তাই ওপাকে ধরে ধরে নিয়ে যাচ্ছি, ওকে যেন ওপা পড়ে না যায়। তাহলে শুরু করা যাক আমাদের নতুন video. Hello channel, welcome to my guys.
ইজহানের birthday আসতে এখনও অনেকটা দেরি, তো কি হয়েছে, আমি অনেক আগে থেকেই এক্সাইটেড। আমি তো সেই অগস্ট মাস থেকেই বহুত প্রিপারেশন করে ফেলেছি, এইটা লাগাবো ওইটা লাগাবো, বহুত হ্যান্ডমেড জিনিসপত্র। তো সব কিছু মিলিয়ে নতুন একটা ভিডিও তো আসবেই যখন বার্থডে আসবে। তার আগে আপনাদের সাথে শেয়ার করি আজকে আমরা কোথায় কোথায় গিয়েছিলাম। আজকে থাকবে দুটো শপ, একটা তো Flying Tiger, এই নিয়ে Flying Tiger আপনাদেরকে দেখিয়ে দিয়েছি মনে হয় তিনবার। আজকে আরও একবার দেখবেন, নতুন নতুন কি কালেকশন এসেছে সেগুলোও দেখাবো। এইসব জিনিসপত্র দেখে তো বুঝেই গেছেন এগুলো সব হ্যালোউইন উপলক্ষে রাখা। হ্যালোউইন নিয়ে তো আপনাদেরকে বলেছিও, আর আপনারা তো জানেনই, আমার থেকে অনেকেই বেশি জানবেন হ্যালোউইন সম্পর্কে, তো নতুন করে আর বলার কিছু নেই। এই জিনিসটা হলো মোমবাতি, যেটা একটু আগে দেখালাম। এটা 14 ইউরো, অনেক বড় ছিল, কাচের পুরোটাই, আর অনেকে হেভি ছিল। মোমবাতি নিতে হলে এটা নেবেন, কিন্তু কেন নেবেন আমি জানি না, I don't know. এই কাপসগুলো খুবই কিউট ছিল, অনেক সুন্দর লাগছিল দেখতে সামনাসামনি। আজকে এখানে আসার মেইন উদ্দেশ্য হলো কিছু বেলুনস নেওয়া। বেলুনসগুলো খুব সাধারণ বেলুন নয়, আমি একটু এক্সাইটেড হয়ে অন্যরকম টাইপের বেলুন খুঁজছিলাম। তো কিছু বেলুন আমরা পেয়েছিলামও, বাট অনেক কিছু থাকলে একটু চুজ করা ডিফিকাল্ট হয়ে যায়, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর তার সাথেই ছোটোখাটো জিনিসপত্রগুলো। হ্যালোউইন তো আমরা পালন করি না, বাট এই জিনিসটা আমার কাছে একটু অদ্ভুত লাগে। ইমোজিগুলোকে বানিয়ে যে এভাবে কঙ্কাল দিয়ে মেড করা হয়েছে, জিনিসটা একটু ইউনিক টাইপের, তাই আপনাদেরকে দেখালাম। আচ্ছা, Flying Tiger সাধারণত প্রতি মাসে তাদের স্টকের প্রায় 300টি নতুন আইটেম যোগ করে। আর এই নতুন পণ্যগুলি সম্পর্কে জানতে হলে যেতে হবে ওদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে নিউ ইন সেকশনটি নিয়মিত চেক করলেই আপনি অনেক পণ্য দেখতে পারবেন, কি কি প্রোডাক্ট এসেছে নতুন সেই সব কিছু। আর জেনোভাতে দোকানের ভিজিট করতে পারেন অবভিয়াসলি যারা এখানে আছেন। আমরা তো থাকি ভিয়া ভেন্তি সেপ্টেম্বরের খুবই কাছে, আর এই জায়গাটা হলো ভিয়া সান ভিনচেনসো। যারা এখানে আছেন তারা অবশ্যই চিনবেন। এখানে গেলে তো আমরা যেরকম অনেক জিনিসপত্র দেখেছি আপনারাও দেখতে পারবেন, কিনতে পারবেন, নো ওয়ারিজ অ্যাট অল। আর সোশ্যাল মিডিয়া, ফেসবুকেও অনেক সময় স্পন্সার্ড ওদের অ্যাডভার্টাইজমেন্ট দেয়া হয়, ওখানেও চেক করতে পারবেন। ইনস্টাগ্রামের পেজগুলোতেও প্রায়ই ওদের পোস্ট করা হয়, তো সেখানেও আপনি দেখতে পারবেন। কিনতে যে হবে এরকমই না, এগুলো দেখলে ভালো লাগে এতটুকুই।
এই দোকানটায় গেলে প্রায়ই আমার মাথায় এই প্রশ্নটাই হয় যে আমরা এরকম টাইপের জিনিসপত্র কেন কিনি, এক্স্যাক্টলি আমরা কেনই বা কিনি। তো আমি অনেক সার্চ করে জানতে পারলাম যে আসলে আমার সার্চ করার আসল কাহিনীটা হলো জেমিনি আসার পর থেকে আমি সব কিছুই জেমিনিকে জিজ্ঞেস করি। তো জেমিনি আমাকে যেটা বলল সেটা হলো ১ নম্বর ট্রেজার হান্ট। এই দোকানগুলো এরকমভাবে তৈরি করা হয় যাতে মনে হয় আমরা সবাই একটা ধাঁধার মধ্যে আছি, আবিষ্কারের আনন্দ থাকে আর নতুনত্ব থাকে। লাইক যারা ক্রেতা তারা জানে না যে দোকানের পরবর্তী করিডোরটাতে কি লুকিয়ে আছে। হঠাৎ করে একটা অদ্ভুত বা সুন্দর একটা হাস্যকর জিনিস খুঁজে পেলে যে আমাদের অনেকটা এক্সাইটমেন্ট কাজ করে, এটাই আগ্রহ করে তোলে কেনার জন্য, সরি আগ্রহী করে তোলে। আর কিছুদিন পর পর নতুন নতুন কালেকশন আসার কারণে প্রত্যেকবারই আমরা নতুন কিছু দেখতে পাই যা আমাদেরকে আরও বেশি এক্সাইটেড করে তোলে। তার সাথে লো প্রাইস অ্যান্ড ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনও থাকে। ঝুঁকি কম থাকে কারণ আমরা খুব অল্প দামে এগুলো কিনছি, তো সেটার প্রয়োজন নাও থাকতে পারে, তারপরও নিরাপদ মনে করে আমরা কিনে ফেলি যেহেতু দাম কম। আর তাৎক্ষণিক আনন্দ, যেমন সস্তায় একটা খুব মজাদার জিনিস কিনে ফেলেছি, এই জিনিসটা আমাদেরকে আরও বেশি খুশি দেয়। যেরকম আমরা বলি না যে এটা খুব কম দামে কিনেছি, জিতে গেছি কম দামে কিনে, এরকম টাইপের একটা ফিলিং। তো এই হচ্ছে সেই বার্থডে সেকশনের জায়গা যেখানে সব বার্থডে জিনিসপত্রই ছিল। আর আমরা এখানে একটা ফয়েল বেলুন খুঁজছিলাম 1 লেখা, বাট আনফর্চুনেটলি সেই 1 লেখা বেলুনটাই ছিল না। এটা তো হ্যাপি 16th birthday, এটা এবছর না আগামী বছর কাজে লাগতো, বা এবছর তো আমার বোন 15 বছরের হলো। আর আমি যদি নিজের বয়স কমিয়ে এখন হয়ে যেতে চাই 16, তাহলে এটা কিনতে পারতাম, বাট অনেক বেশি কমানো হয়ে যায়, সো বাদ বাদ ওইগুলা বাদ। যাই হোক, তো পরে আমরা ফয়েল বেলুন না পেয়ে অন্যরকম একটা বেলুন পেয়ে গেছি যেটাতে হুররে লেখা ছিল, আমরা সেই বেলুনটা কিনেছি। তারপর আমরা ওখান থেকে বের হয়ে যাই অন্য একটা শপের উদ্দেশ্যে। এটা হলো একটা চায়না শপ, এখন যেখানে আমরা যাব ওখানে গিয়েও কি কি করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন এর ফাঁকে আমরা বিলিংয়ের কাজটা শেষ করে ফেলি।
আর ততক্ষণে আমার পিচ্চিটা এটা নিয়ে খেলা করুক। প্রথমে তো সে নিতেই চায়নি, প্রথমে সে না না করলো, এখন অনেক বেশি না না শিখে গেছে। বাচ্চাদেরকে এটা কখনোই শেখাতে হয় না, এটা তারা জন্মগতভাবে শিখে যায়। খাওয়ার সময় না, অন্য কিছু করতে বললে না, কিছু না করতে বললে সেটা তো সবার আগে করবে, এটাই তাদের অভ্যাস। তো যাই হোক, এগুলো বাদ, বিল করতে যাই।
আম্মু, ওপা কি ওখানে আমার জন্য কিছু কিনতে গেছে? ওখানে কি একটা হামবুর্গার পাওয়া যায়? আমাকে একটা হামবুর্গার কিনে দাও, আমি খাবো।
আমাদের এখানে মানে জেনোভাতে আপনি অনেক চায়না শপ পেয়ে যাবেন, যা ইতালিয়ান ভাষায় হলো নেগোৎসি চিনেজি। আর এই দোকানগুলোতে সাধারণত অল ইন ওয়ান বা বড় ডিসকাউন্ট স্টোরের মতো কাজ করে, যেখানে প্রায় সব ধরনের পণ্য একই ছাদের নিচে পাওয়া যায়। দোকানের বৈশিষ্ট্য বা প্রকারভেদ যদি বলি তাহলে বিশাল পণ্য সম্ভার। এই দোকানগুলোর প্রধান আকর্ষণটাই হলো অনেক অনেক প্রোডাক্টস। আর এখানে আপনি সব কিছু খুঁজে পাবেন, যেরকম গৃহস্থালির সামগ্রী, রান্নাঘরের জিনিসপত্র হোক, সাজসজ্জার জিনিস হোক, পরিষ্কার পরিচ্ছন্নতার জিনিস হোক, ইত্যাদি ইত্যাদি। পোশাকও পেয়ে যাবেন, অনেক জায়গায় ড্রেসেসও পাওয়া যায়, জুতা টুতাও পাওয়া যায়, আমি দেখেছি কয়েকটা চাইনিজ শপে। বাট তার চেয়ে বেশি অন্যান্য জিনিসপত্রগুলো বেশি পাওয়া যায়, যেমন স্টেশনারি বা স্কুলের সরঞ্জাম, যা নিত্য প্রয়োজনীয়, বাচ্চাদের দরকার হয় অলওয়েজ, কলম, কাগজ, নোট বই, বাচ্চাদের খেলনা হোক, কালার পেন্সিল ইত্যাদি ইত্যাদি। আর do it your self টাইপের ডিআইওয়াই এগুলোও আছে, ছোটোখাটো যন্ত্রপাতি হোক, পেরেক, স্ক্রিউ, তার ইত্যাদি। ব্যক্তিগত পরিচর্যার জিনিসও পেয়ে যাবেন, সাবান, শ্যাম্পু, প্রসাধনী এগুলোও পাওয়া যায়, বাট এখান থেকে এগুলো না কেনাই ভালো। And here's the best part, flowers আমার খুবই ভালো লাগে, তা অবশ্যই যদি আসল হয় তাহলে তো খুবই ভালো লাগে, আর নকলটা হলে বাসায় সাজিয়ে রাখার জন্য খুবই ভালো। আর আসল ফুল রাখতে গেলে না কষ্ট লাগে, কিছুদিন পর ফুলটা মরে যায়, তাই নকল ফুল তো মরে না, তাহলে ঠিক আছে। আর এই হলো সেই ঐতিহাসিক পর্দা, যা দেখলেই আমার মনে হয় যে এগুলো খুবই খুবই এক্সপেন্সিভ। মনে হয় বাংলাদেশ থেকে নিয়ে আসে অনেক সুন্দর সুন্দর পর্দা, আর ওদেরকে দেখাই যে তোদের ডিজাইনগুলো খুবই পচা ডিজাইন, আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আর দামও এখানের চেয়ে অনেক কম আছে। ওকে, একটা সময় ছিল মানে কোভিডের আগে, ওই সময়টায় চায়না দোকানগুলোতেও অনেক কম প্রাইসে জিনিসপত্র পাওয়া যেত, বাট যখন থেকে কোভিড শুরু হয় তারপর থেকে এখন অবধি এখানেও জিনিসপত্রের দাম অনেকটাই বেড়ে গেছে, আগের মতন আর এত অল্প দামে পাওয়া যায় না। বাট স্টিল অন্যান্য ইটালিয়ান শপ থেকে কমই পেয়ে যাবেন। এরকম একটা ফ্রেম যদি কাউকে বার্থডেতে উইশ করতে, গিফট করতে চান, তাহলে ধরেন ইটালিয়ান শপে গেলে এটা না হলেও 80 থেকে 90 ইউরো দিয়ে কিনতে হবে, এখানে আপনি 20 ইউরো দিয়ে কিনবেন, এটাই তফাৎ। আর যদি আগে হতো তাহলে হয়তো 20 ইউরোর চেয়েও একটু কমে পড়তো।
আমাদের এখানে এই দোকানগুলো অনেক বেশি জনপ্রিয় হয়ে থাকে। একে তো কনভেনিয়েন্স, এটা একমাত্র দোকান যেখানে একসাথে সব কিছু পাওয়া যায়, আর সেভিংস, কম দামে অনেক কিছু কিনতে পারবেন। যেরকম আর কি বলে এটাকে, স্কুলের জিনিসপত্রগুলো। হ্যাঁ, এই সময় আমি এক সময় এগুলো অনেক কিনতাম চায়না দোকান থেকে। এই স্কুলের দেখা যায় ছোটোখাটো জিনিসপত্রগুলো লাগে অলওয়েজ, বাট ইটালিয়ান স্টোর থেকে কিনতে গেলে অনেক দাম পড়ে যায়। তো সেই হিসেবে আমি এটাই প্রেফার করতাম, এখান থেকে নিয়ে যেতাম অনেক কিছুই। Flying Tiger এর চেয়ে অনেক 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 বেশি কালেকশন ছিল এখানে বার্থডে সেকশনটাতেও। আর আমরা এই বেলুনগুলো শেষমেশে নিয়েছি, এই সেট দি পাল্লনচিনি। পাল্লনচিনি হলো বেলুন, একটাতে লেখা ছিল হ্যাপি বার্থডে ইটালিয়ান ভাষায়, আরেকটা তো আপনারা দেখলেনই মেঘ মেঘ এরকম টাইপের বেলুন। তো সবগুলোই না, সবগুলো না, মেঘ টাইপের বেলুনটা ছিল ফয়েল বেলুন, আর বাকিগুলো নর্মাল বেলুন। এ কটা নিয়ে আমরা আবার চলে গেলাম বিলিং করতে। তার ফাঁকে ওকে বসিয়ে দিলাম আর ওকেও বেঁধে দিলাম যেন পড়ে না যায়। আর বিলিং করা শেষে এই তো এখন আমরা বাসার দিকে যাচ্ছি। যাওয়ার সময় একটু সানসেটের মতো ভাইব চলে এসেছিল, কারণ অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর এই ভিউটা খুবই সুন্দর লাগছিল। আমরা যেহেতু পাহাড়ের সাইডটাতে থাকি, তাই এই ভিউটা অনেক অনেক বেশি সুন্দর আসে এই টাইমে। তাহলে আবার পরের ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।